আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সৌদি আরব ফুড ডেলিভারি বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সৌদি আরব ফুড ডেলিভারিতে গেলে আপনার কি সুবিধা কি অসুবিধা সেই বিষয়ে আলোচনা থাকবে। সৌদি আরবের সব থেকে ভালো ইনকাম যদি করতে চান তাহলে অবশ্যই Food delivery, কারণ Food delivery ছাড়া আসলে এত পরিমাণ স্যালারি আর কেউ দেয় না। ফুড ডেলিভারিতে গেলে আগে অসুবিধাগুলো আমি বলি। অসুবিধাটা হচ্ছে আপনার লাইসেন্স লাগবে ওখানে যাওয়ার পরে, বাংলাদেশে কোনো লাইসেন্সের প্রয়োজন নাই, না জানা থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু মেনটা হচ্ছে ওখানে যাওয়ার পরে আপনাকে শিখতে হবে, শিখে লাইসেন্সটা নিতে হবে। শিখে লাইসেন্সটা নিতে হলে আসলে কি পরিমাণ সময় লাগে এখানে, ওখানে যে পরীক্ষাটা হয়, গভর্নমেন্টের যে পরীক্ষাটা হয়, ওটা কিন্তু বাংলাদেশের জন্য বাংলায় হয়। এটা হচ্ছে সব থেকে সুবর্ণ একটা সুযোগ। অন্যান্য দেশে আপনি দুবাইয়ের কথা চিন্তা করলে ওখানে কিন্তু ইংলিশে অথবা আরবিতে দিতে হয়, বাট সৌদি আরবে বাংলাদেশের জন্য বাংলায় দেওয়ার অপশনটা রয়েছে। তো এটা বিশাল একটা সুযোগ। আর মোটরসাইকেল চালানো শিক্ষা আসলে আপনার ফাইল জমা দেওয়ার পরে এক মাস দেড় মাস যেটা প্রসেসিং সময় লাগে, এর মধ্যে কিন্তু যথেষ্ট টাইম, কারণ মোটরসাইকেল চালাতে শিখতে সর্বোচ্চ এক সপ্তাহ সময়ের প্রয়োজন, এর বেশি আসলে লাগে না। তো তারপরও আপনি হয়তো এক মাস যদি কন্টিনিউ করেন তাহলে আপনার হাত অলরেডি ভালো হয়ে যাবে। এরপর ওখানে যাওয়ার পরে আপনি ওখানে শিখতে হয়তো এক সপ্তাহ আট দশ দিন আপনার ওখানে ট্রেনিং করাবে। ট্রেনিং করানোর পরে এক মাসের ভিতরে কিন্তু আপনার লাইসেন্সটা পাওয়া সম্ভব। তো এই এক মাস কিন্তু আপনাকে কোনো স্যালারি দেবে না কোম্পানি, যেহেতু আপনার দিয়ে কাজ করাতে পারতেছে না। তো লাইসেন্সটা এক মাসের মধ্যে লাইসেন্সটা পেলে আপনার মোটরসাইকেল দিবে, ওরা সিম দেবে, ইন্টারনেট দেবে, তেল দেবে, সম্পূর্ণ কিন্তু ফ্রি এগুলো। দুবাইতে কিন্তু এগুলো সম্পূর্ণ নিজের, বাট সৌদি আরবে কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি। আপনার তেল বলেন, ইন্টারনেট বলেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। মোটরসাইকেল সবগুলোই কিন্তু কোম্পানি থেকে দিয়ে থাকে, প্রোভাইড করে থাকে। তো এটা কিন্তু বিশাল সুযোগ। এই জন্য আমি বলি যে হয়তো অন্য ভালো দেশে যেতে হলে কিন্তু আপনার দুই মাস তিন মাস সময় ওয়েট করতে হয়, বসে থাকতে হয়। তো সেটা যদি না করে আপনি যদি সৌদি আরবে যান, সেক্ষেত্রে সৌদি আরবে এক মাস যদি আপনি ওয়েট করেন তাহলে কিন্তু আপনার ফিউচারটা অবশ্যই ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার ডিউটি আপনি নিজে শিডিউল করে নিতে পারবেন। অনেক কোম্পানি আপনার যেমন নয়টা বা আটটা থেকে শুরু হলে হয়তো পাঁচটা ছয়টা পর্যন্ত আপনার কাজ করতে হয়, কিন্তু এখানে আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আপনি হয়তো সকালে রোদ, অনেকেই দুপুর টাইম করতে চায় না, কারণ দুপুরে রোদ, ঠিক আছে কোনো সমস্যা নেই, দুপুরে করতে চাইলেন না, হয়তো সকালে কিছু সময় করলেন, আবার আপনি বিকাল থেকে রাত পর্যন্ত এটা আপনি কমপ্লিট করলেন। তো এটা হচ্ছে বিশাল একটা সুযোগ যে আপনার ইচ্ছা মতো আপনি শিডিউল নিচ্ছেন, হয়তো আপনার আজকে খারাপ লাগতেছে আপনি গেলেন না, তো ইচ্ছা মতো শিডিউল নিয়ে যায়। এই জন্য আমি বলি যে এটা একটা ভালো কাজ, যেহেতু আপনার মোটর সাইকেলের কাজ, আপনার ওইরকম কোনো প্যারা নাই, তো এবং স্যালারি যথেষ্ট ভালো। তো এই জন্য আমি সবসময় সাজেস্ট করি যে ফুড ডেলিভারিতে গেলে আপনাদের জন্য অবশ্যই একটা ভালো জব। তো এই ছিল মূলত Food delivery সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।